আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে বেল শরবত বানিয়ে দেখাবো। এই বেলের শরবত বানানো কিন্তু সবার পক্ষে সম্ভব না, কারণ বেল ভাঙা এবং শরবত বানানো কিন্তু একটা আর্ট। এই বেলের যেমন পুষ্টিকর তেমন কিন্তু খেতে মজা। তো এই গরমে যেহেতু রমজান, এই রমজান মাসে ইফতারের টেবিলে যদি এরকম বেলের শরবত রাখো, আমার মনে হয় আর কিছুই প্রয়োজন হবে না। তো দেখো, কথা বলতে বলতে বেলটা কিন্তু ফাটিয়ে ফেললাম। তো কিভাবে ফাটালাম দেখো, চারিদিকে ঘুরে ঘুরে আমি একটা চাকুর সাহায্যে কিন্তু ভেঙে নিলাম। এই দেখো কিভাবে ভেঙে নিলে পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসে। মাশাআল্লাহ, অসাধারণভাবে কিন্তু খুলে এসেছে। তো তোমরা অবশ্যই বেল ফাটানোর সময় এটা মাথায় রাখবে। তো গরমে ইফতারের টেবিলে যদি এরকম এক গ্লাস তোমরা বেলের শরবত রাখো, সারাদিনের পুষ্টির যে ঘাটতিটা থাকবে সেটা ইনশাল্লাহ পূরণ হয়ে আসবে। এটা এতটা ভিটামিন এবং পুষ্টিকর একটা খাবার। তো দেখো, একটা চাকুর সাহায্যে আমি চাকুর মাথা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বেলটা ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই এভাবে কিন্তু বেলটা ছাড়িয়ে নেবে, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি, কোনো সমস্যা হবে না। যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে এমন মজাদার বেলের শরবত, এবং বেলটাও খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারবে। দেখো বেলটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই বেলের মধ্যে থেকে যে আলাদা যে বীজটা থাকে সেটা কিন্তু বের করে নেব। আমি রিকোয়েস্ট করব আমার ভিডিও অনুযায়ী দেখে দেখে একবার এইভাবে শরবত বানানো। আমি মনে করি এর থেকে সহজ আর কোথাও পাবে না, এতটাই সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। একবার এইভাবে করলে তোমরা যেদিনে বেলের শরবত বানাবে সেদিনে এই প্রক্রিয়াটা তোমরা অ্যাপ্লাই করবে, আমি কথা দিচ্ছি। তো এখন একটু একটু করে পানি দিয়ে আমি খুব ভালোভাবে মুথে এটা থেকে রস বের করে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কারণ আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তো দেখো মুথে নেওয়া হয়ে গেছে। আমি ওই বাটি থেকে আরেকটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ ওই বাটির মধ্যে আমি ছেঁকে নেব। তো এখন একটা ছাঁকনির সাহায্যে আমি একটু একটু করে বেলের এই পিউরিটা দেব এবং ছেঁকে নেব। ছেঁকে আমি পিউরিটা বের করে নেব, তা নাহলে কিন্তু যে এক্সট্রা যে একটা ইয়া থাকে সেটা কিন্তু থেকে যাবে, সেই জন্য এটা ছেঁকে নিতে হবে। আমের মতো কিন্তু একটা আঁশ থাকে এটার ভিতরেও, এই আঁশটা কিন্তু এই শরবতের মধ্যে দিলে বা এই শরবতের মধ্যে দিলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না, তাই ছেঁকে নিতে হবে অবশ্যই। ছেঁকে ভালোভাবে পিউরিটা বের করে নিতে হবে। তো দেখো আমি কিভাবে নিচ্ছি।
তোমাদের কাছে যদি ছাঁকনি না থাকে তোমরা কিন্তু সুতি একটা ন্যাকড়ার সাহায্যেও কিন্তু এভাবে বের করে নিতে পারো। দেখো পিউরিটা বের করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে শরবতটা তৈরি করব। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এটাতে একটুখানি পানি মিক্স করতে হবে। তার আগে আমি দেখো দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনিটা দিয়েছি, তোমরা তোমাদের মিষ্টিটা বুঝে দিও। আমার মনে হয় না খুব বেশি চিনি এটাতে অ্যাড করতে হবে, বেল এমনিতেই আগে থেকেই মিষ্টি। দেখো এখানে আমি একটুখানি পানি অ্যাড করে দিলাম। এটা কিন্তু একদমই সোজা, যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে মজাদার এই বেলের শরবত। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখন আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। যারা পুরনো বন্ধু তাদেরকে জানাই আমার পক্ষ থেকে ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা এবং ভালোবাসা আজকে আমি এই পর্যায়ে এসেছি। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার আমি অনেক অনেক উৎসাহ পাই। আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি আইস। তোমাদের যদি মনে হয় তোমরা আইস ছাড়াই খাবে তাহলে তোমরা এটাতে আইসটা স্কিপ করতে পারো। আর যদি মনে হয় যে না আমি আইস সহ খাবো, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, তাহলে কিন্তু তোমরা একটু আইস এখানে যোগ করে দিও। দেখো তৈরি হয়ে গেল মজাদার এই বেলের শরবত। একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই বেলের শরবত। দেখো দেখতে কিন্তু অনেকটাই আমের শরবতের মতো লাগছে। তো আমি রিকোয়েস্ট করব বন্ধুরা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য, আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। একদিন ইফতারের টেবিলে অন্য কিছু পাশাপাশি এই বেলের শরবতটা ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আর কথা বাড়াবো না। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিতে একটা ফলো দিয়ে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি সুন্দর সুন্দর যখনই ভিডিও দেবো সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।